বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন সিএসকে এর কেনা বোলারকে মেরে ছাতু করে দিলেন হার্দিক পান্ডিয়া, তার আপডেটটা দেওয়ার আছে। আমি কেন বলছি ভেঙ্কটেশ আইয়ার মাত্র পাবে চোদ্দ কোটি সেটাও বলবো, এবং তার পাশাপাশি ফিল সল্ট কেকেআরকে নিয়ে কি দুর্দান্ত বার্তা দিলেন, স্পেন্সার জনসন দুর্দান্ত ফর্মে বোলিং করছে তার আপডেট দেবো, এবং কেন ঋষভ পন্থ তিনি দিল্লি ক্যাপিটালস ছাড়লেন এই নিয়ে কি বলছে দিল্লির ওনার সেটাও জানার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে বলবো ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এরকম সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন, আমি কিন্তু প্রতিনিয়ত খেলার সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে দিয়ে যাবো। এবং যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু খেলার সমস্ত আপডেট আমি দিয়ে থাকি। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে হার্দিক পান্ডিয়া মেরে ধুয়ে দিল চেন্নাইয়ের দু কোটি কুড়ি লক্ষ টাকার বোলারকে। সৈয়দ মুস্তাক আলী ট্রফি এই মুহূর্তে চলছে, যেখানে কিন্তু সমস্ত বড় ছোট সমস্ত ক্রিকেটারই খেলছে। যেখানে কিছুদিন আগে আইপিএল অকশানে গুরজাপনীত সিংকে সিএসকে দু কোটি কুড়ি লক্ষ টাকার একটা অ্যামাউন্ট দিয়ে কিনেছিল। তাকে সতেরো নম্বর ওভারে যখন ফেস করে হার্দিক পান্ডিয়া, সেখানে হার্দিক চারটে ছয়, একটা চার আর একটা সিঙ্গেল নেয়। অর্থাৎ হার্দিক পান্ডিয়া সতেরো নম্বর ওভারে গুরজাপনীত সিংকে উনত্রিশ রান করেন এবং তারপরেই কিন্তু সবাই সোশ্যাল মিডিয়াতে ট্রোল করতে শুরু করে যে সিএসকে ভাবছে যে দু কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে কী বোলারকে কিনেছি, যেকে হার্দিক পান্ডিয়া মেরে ছাতু করে দিল। তো আমি বলবো দেখুন, কোনো বোলার একটা ম্যাচে মার খেলে সে খারাপ হয়ে যায় না, খেলায় একটা বোলারদের জন্য এরকম হয়েই থাকে। তবে একটা ম্যাচে মার খেয়েছে বলে বোলারটা খারাপ এটা আমি বলবো না। এবং হার্দিক পান্ডিয়া যথেষ্ট ভালো big hitter, six hitter, Hardik Pandya মেরেছে, এতে কোনো ডাউট নেই যে বোলারটা ভালো, কারণ হার্দিক পান্ডিয়া বিশ্বের সমস্ত বোলারকে কিন্তু ধুয়েছে। তো যাই হোক, সবাই ট্রোল করছে, মানুষ তো ট্রোল করবেই। তো আমি বলবো যে গুরজাপনীত সিং আইপিএলে যখন বেশি সুযোগ পাবে তখন কি করে সেটা সব দিকেই মানুষ বলবে যে সে ভালো ফর্মে আছে না খারাপ ফর্মে আছে। তবে এক ওভারে কিন্তু উনত্রিশ রান মেরেছে হার্দিক পান্ডিয়া গুরজাপনীত সিংকে, যেখানে চারটে ছয়, একটা চার আর একটা সিঙ্গেল আছে। তাহলে বন্ধুরা, এইবারে আমাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে ফিল সল্ট, তিনি কিন্তু কেকেআরকে নিয়ে দারুণ কথা বলেছেন। ফিল সল্ট তাকে যখন জিজ্ঞেস করা হয় KKR আপনাকে আর অকশনে কিনতে পারিনি, আপনার নতুন দল আরসিবি, সেই নিয়ে কি বলবেন? ফিল সল্ট বলেন, আমি খুবই খুশি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মতো এত ভালো ফ্র্যাঞ্চাইজি গিয়ে খেলতে পারবো, যেখানে সমর্থকরা খুব ভালোবাসা দেয়। আমি চেষ্টা করবো আরসিবি দলে আমি আমার বেটার পারফরমেন্স দেবো, বেস্ট পারফরমেন্স দেবো, আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করবো আরসিবি দলে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে আমি KKR দলকে কিন্তু অত্যন্ত ভালোবাসি, KKR দল আমার কিন্তু অত্যন্ত প্রিয়। আমি ভেবেছিলাম যে KKR আমাকে নেওয়ার চেষ্টা করবে এবং KKR সেটা করেছে। KKR অকশানে নিজের দিক থেকে পুরো চেষ্টা করেছে আমাকে তাদের দলে ফেরানোর জন্য, কিন্তু আমি জানি অকশানে আপস অ্যান্ড ডাউনস আসে, KKR চেষ্টা করেছে কিন্তু পায়নি, বেশি দাম চলে গেছিলো। তবে আমি খুশি যে KKR আমার জন্য লড়াই করেছে অন্তত, এবং আরসিবি দলে কিন্তু আমি যেতে পেরেও খুশি। আশা করছি আরসিবি দলে আমি আরও বেটার পারফরমেন্স দেবো। অর্থাৎ বন্ধুরা, KKR দলের প্রতি কিন্তু এইভাবে গ্র্যাটিটিউড জানালেন, সম্মান জানালেন ফিল সল্ট। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে ঋষভ পন্থ কেন ছাড়লেন দিল্লি ক্যাপিটালস। এই মুহূর্তে ঋষভ পান্তকে লখনৌ সুপার জায়ান্টস কিনেছে এবং ঋষভ পন্থ যখন দিল্লি ছেড়ে দেয়, লখনৌ চলে যায়। এরপরে যখন দিল্লি ওনার পার্থ তাকে যখন জিজ্ঞেস করা হয় যে ঋষভ পন্থ যে আপনার দিল্লি ছেড়ে দিল তার কারণটা কি, পয়সা? পার্থ জিন্দাল তিনি বলেন যে না, ঋষভ কোনোদিনই পয়সার পিছনে দৌড়ায়নি, ঋষভের কাছে পয়সাটা সেরকম গুরুত্বপূর্ণ নয়। তবে আমাদের সমস্যাটা হচ্ছে ঋষভ চেয়েছিল যে পুরনো কোচিং স্টাফকেই ধরে রাখবো, ঋষভ দলটাকে অন্যভাবে চালাতে চেয়েছিল, কিন্তু আমরা ম্যানেজমেন্ট ডিসাইড করি দলটাকে আর সেইভাবে চালাবো না। তাই জন্য কিন্তু দল কিভাবে চলবে সেই নিয়ে আমার আর আমাদের আর ঋষভ পান্তের মধ্যে মতবিরোধ হয়, যেখানে বোঝাই গেছিলো যে ঋষভ পন্থ তিনি আর দিল্লি ক্যাপিটালসে থাকবে না, কারণ তার অনুযায়ী আমরা কিন্তু দল সাজাইনি, সেই জন্যই কিন্তু ঋষভ পন্থ তিনি দিল্লি ক্যাপিটালস ছেড়ে অন্য দলে চলে গেছেন। অর্থাৎ পার্থ জিন্দাল তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে ঋষভ পন্থ কখনোই টাকার জন্য নয়, ঋষভ পন্থ যেটা চেয়েছিল দিল্লি ম্যানেজমেন্ট সেটা করেনি, সেই জন্য ঋষভ পন্থ তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালস ছেড়ে লখনৌ সুপার জায়ান্টস গেছিলো। তবে দিল্লি ক্যাপিটালস কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করেছিল ঋষভ পান্তকে ফেরানোর, কিন্তু তারা ফেরাতে পারেনি। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে এই মুহূর্তে KKR এর বোলার স্পেন্সার জনসন দুর্দান্ত ফর্মে আছে। কিছুদিন আগেই পাকিস্তান আর অস্ট্রেলিয়ার মধ্যে টি টোয়েন্টি ম্যাচ ছিল, সেখানে কিন্তু স্পেন্সার জনসন দুর্দান্ত উইকেট নিয়েছে। স্পেন্সার জনসন সেখানে অস্ট্রেলিয়ার জন্য তিনটে ম্যাচই খেলেন, তিনটে ম্যাচে টোটাল তিনি আটটা উইকেট নেন। টি টোয়েন্টিতে তিনটে ম্যাচে আটটা উইকেট মানে দারুণ বল করে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এবং তার মধ্যে সেকেন্ড টি টোয়েন্টি যেটা খেলা হয়েছিল ষোলোই নভেম্বর, সেখানে কিন্তু স্পেন্সার জনসন পাকিস্তানের ছাব্বিশ রান দিয়ে পাঁচটা গুরুত্বপূর্ণ উইকেট নেন। মানে ভাবুন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে পাঁচটা উইকেট নিয়েছে স্পেন্সার জনসন, এবং লাস্ট টি টোয়েন্টিতেও স্পেন্সার জনসন দুটো উইকেট নিয়েছে। স্পেন্সার জনসন তার ইয়র্কার ভালো, বাউন্সার ভালো, তার মানে ব্যাক অফ the hand ভালো, অফ কাটার ভালো, স্লোয়ার ভালো, নাকেল বল ভালো, অর্থাৎ একটা perfect T twenty bowler Spencer Johnson, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ আমি অনায়াসেই বলতে পারি যে স্পেন্সার জনসন অবশ্যই KKR জন্য কিন্তু ভালো বোলিং করবে এবং KKR যেটা ডেড বোলিং ইস্যু হতে পারে সেটা কিন্তু স্পেন্সার জনসন অনায়াসেই মিটিয়ে দেবে। এই মুহূর্তে কিন্তু স্পেন্সার জনসন দুর্দান্ত ফর্মে আছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি খুবই খুশি যে দু কোটি ষাট লক্ষ টাকা দিয়ে অস্ট্রেলিয়ার রাইজিং স্টার বোলারকে কিন্তু KKR কিনেছে এবং অবশ্যই ভবিষ্যতে কিন্তু স্পেন্সার জনসন ভালো অস্ট্রেলিয়ান বোলারের কিন্তু জায়গা পেয়ে যেতে পারে। স্পেন্সার জনসনের পারফরমেন্স নিয়ে কিন্তু আমি খুবই হ্যাপি। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি আমি কেন বলছি ভেঙ্কটেশ আইয়ার, শ্রেয়াস আইয়ার, ঋষভ পান্ত এরা তা যা টাকা দিয়ে বিক্রি হয়েছে সেই টাকার থেকে দশ কোটি টাকা কম পাবে। সাতাশ কোটি টাকা দিয়ে বিক্রি হয়েছে ঋষভ পন্থ, ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে শ্রেয়াস আইয়ার, তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে ভেঙ্কটেশ আইয়ার। তো আমি ভেঙ্কটেশ আইয়ার, শ্রেয়াস আইয়ারের অ্যামাউন্টটা বলছি না, কারণ চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা ডিভাইড করলে অনেক ক্যালকুলেশন লাগবে, তাই আমি ঋষভ পান্তকেই নিয়ে করছি, কারণ ঋষভ পন্থ সাতাশ কোটি ক্যালকুলেশন করতে আমার সময় লাগবে। যেহেতু নিয়ম হচ্ছে যখন কোনো প্লেয়ার কোটি টাকা ছাড়াবে তার অ্যামাউন্ট, তাকে কিন্তু তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, তবে সেটা একবারে নয়, সেটা তিনবারে। প্রথমে দিতে হবে পাঁচ পার্সেন্ট ট্যাক্স, তারপরে দিতে হবে কুড়ি পার্সেন্ট ট্যাক্স, তারপরে যা অ্যামাউন্ট হবে সেই অ্যামাউন্টের তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। অর্থাৎ হিসাবটা একবার বলি, ঋষভ পন্থ সে দিল্লি ক্যাপিটালস থেকে বিক্রি হয়েছে সাতাশ কোটি টাকা, অর্থাৎ সব মিলিয়ে ঋষভ পান্তকে দিতে হবে আট কোটি ন লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। অর্থাৎ প্রথমে তিরিশ পার্সেন্ট যে ট্যাক্স দিতে হবে সেই তিরিশ পার্সেন্ট ট্যাক্স মিলিয়ে ঋষভ পান্তের টোটাল কাটা হবে আট কোটি ন লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। এটা প্রথম যেই ঋষভ পান্তের সাতাশ কোটি টাকা দিয়ে ট্যাক্সটা কাটা হবে তিরিশ পার্সেন্ট। তারপরেও ঋষভ পন্থ ছাড় পাবে না, তারপরে ঋষভ পান্তের চার পার্সেন্ট শেষ ট্যাক্স কাটা হবে, যেটা হচ্ছে বত্রিশ লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যেহেতু ঋষভ পন্থ এক কোটি টাকার বেশি তিনি পেয়েছেন, তাই তাকে পনেরো পার্সেন্ট সারচার্জও দিতে হবে, সেটা হচ্ছে এক কোটি ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ নিলামে সাতাশ কোটি টাকা দিয়ে ঋষভ পন্থ বিক্রি হলেও তাকে টোটাল ট্যাক্স দিতে হবে আমাদের ভারতীয় গভর্নমেন্ট বিসিসিআইকে মিলিয়ে টোটাল ন কোটি আটষট্টি লক্ষ একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ ঋষভ পন্থ তিনি টোটাল সাতাশ কোটি টাকা দিয়ে বিক্রি হলেও তিনি পাবেন সতেরো কোটি বত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ তার ন কোটি আটষট্টি লক্ষ একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা কিন্তু কেটে নেবে ট্যাক্সে। মানে ভাবুন, শ্রেয়াস আইয়ারও তার মানে হিসাব মতো পাবে আপনার ওই ধরে নিন ষোলো কোটি মতো, ভেঙ্কটেশ আইয়ারও পাবে চোদ্দো কোটি মতো। অর্থাৎ ভারতীয় ট্যাক্স দশ কোটি টাকা কেটে নেবে। তো আশা করি সমস্তটা বুঝে গেছেন ক্যালকুলেশনটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।